রাত তখন প্রায় 11:30। নদীর ধারে নিস্তব্ধতা এমন যে নিজের নিঃশ্বাসও কানে বাজে। সুদীপের হাতে একটি ছোট টর্চ আর পুরনো মোবাইল। চাকরির সূত্রে তাকে যেতে হবে বেলুড়িয়া গ্রামের দিকে, যেখানে নতুন স্কুলের জন্য জায়গা পরিদর্শন করতে হবে। লোকজন আগেই সাবধান করেছিল, ওই পথে যাস না, রাত হলে নদীর ধারে কেউ থাকে না, ওইদিকে শ্মশানটা আছে। কিন্তু সুদীপ শহুরে মানুষ, সে এসব গ্রাম্য কুসংস্কারে বিশ্বাস করে না। টর্চের আলোটা ধীরে ধীরে কমে আসছে, ব্যাটারি প্রায় শেষ। চারদিকে শুধু ব্যাঙের ডাক আর দূরে কোথাও একটা শিয়ালের আর্তনাদ। হঠাৎ পায়ের নিচে কাদা নরম লাগল। নিচে তাকিয়ে দেখে একজোড়া পুরনো চটি কাদায় আধা ডুবে আছে, কেউ যেন খুব আগেই ফেলে রেখে গেছে। সে একটু ঝুঁকে চটি দুটো তুলল। ভেতরটা ভেজা, কিন্তু ভেজাটা কাদার মতো নয়, কিছুটা আঠালো, কালচে। আলোর দিকে ধরতেই বোঝা গেল রক্ত। সুদীপের বুক কেঁপে উঠল। সে চটিগুলো ছুঁড়ে ফেলে দ্রুত হাঁটতে শুরু করল। পেছনে কোনো শব্দ নেই, কিন্তু কারো উপস্থিতি যেন অনুভব করা যাচ্ছে। নদীর ধার ঘেঁষে ছোট একটা পথ, যেটা শ্মশানের পাশ দিয়ে গেছে। বেলুড়িয়ার এই শ্মশানের বহু পুরনো। এখানে এখন আর কাউকে পোড়ানো হয় না, সবাই নতুন জায়গায় যায়। তবু মাঝে মাঝে ভোররাতে নাকি এখানে আগুনের আলো দেখা যায় আর ধোঁয়ার গন্ধ পাওয়া যায়, এমনটা বলে গ্রামবাসী। সুদীপের মোবাইল হঠাৎ বন্ধ হয়ে গেল, টর্চও নিভে গেল। চারদিকে শুধু অন্ধকার, কুয়াশা আর নদীর গর্জন। সে থেমে গেল। পকেট থেকে দেশলাই বের করে একটা কাঠি জ্বালালো। দূরে শ্মশানের দিক থেকে কেউ হাঁটছে, ধীরে ধীরে, টলতে টলতে। দেশলাইয়ের ছোট আগুনে শুধু দেখা গেল একটা সাদা কাপড়ের মতো কিছু উড়ছে। সুদীপ ভয় পেয়ে চিৎকার করে উঠল, কে আছিস ওখানে? কোনো উত্তর নেই, কিন্তু হাঁটার শব্দটা থেমে গেল। পরের মুহূর্তেই তার কানের পাশে কেউ ফিসফিস করে বলল, আমি আছি। সুদীপ ঘুরে তাকিয়ে দেখল কেউ নেই। দেশলাইটা নিভে গেছে, কিন্তু বাতাসে একটা গন্ধ, পোড়া দেহ আর ফুলের মিশ্রণ ভেসে আসছে। সকালবেলা গ্রামের চা দোকানে সুদীপ ক্লান্ত চোখে বসে আছে। দোকানদার বুড়ো হরিপদদা জানতে চাইল, কাল রাতে ওই পথে গেছিলে? সুদীপ চুপচাপ মাথা নেড়ে বলল, হ্যাঁ, কিন্তু আমি কিছু দেখেছি। হরিপদদা একটা দীর্ঘশ্বাস ফেলল, তুমি নিশ্চয়ই ওই মোহনার পথের পাশ দিয়ে গেছ? সুদীপ বিস্মিত, মোহনা? হরিপদদা গম্ভীর কণ্ঠে বলল, 5 বছর আগে ওই নদীর ঘাটে এক মেয়ের লাশ পাওয়া যায়। কেউ জানে না কে মেরেছিল। শ্মশানে একা পোড়ানো হয়েছিল তাকে। তারপর থেকে রাত নামলে ওই ঘাটে কেউ যায় না। বলে, তার আত্মা এখনো নদীর ধারে হাঁটে। সুদীপ হাসতে চেষ্টা করল। এই সব গল্প শুনে ভয় পেলে তো শহরেও থাকা যাবে না। কিন্তু হরিপদদা তার চোখের দিকে তাকিয়ে বলল, ওটা গল্প নয় রে ছেলে, আমি নিজে দেখেছি। তার কণ্ঠে কাঁপুনি, চোখে অদ্ভুত ভয়। আমি নিজে দেখেছি, আগুন জ্বলছে, কিন্তু লাশ তো তখনই পুড়ে শেষ। সেই রাতে সুদীপ আবারও বের হল। এবার তার মনে এক অদ্ভুত টান, যেন কেউ ডেকে নিচ্ছে। আকাশে মেঘ জমেছে, বজ্রপাত হচ্ছে দূরে কোথাও। নদীর ঘাটে এসে দাঁড়াতেই সে শুনতে পেল গান। নরম মিষ্টি এক কণ্ঠে কেউ গাইছে, আমায় ভুলো না প্রিয়, রাতের ছায়া নামলে ফিরে এসো। সুদীপের মনে হলো এই কণ্ঠ সে চেনে, কিন্তু কোথা থেকে? সে ধীরে ধীরে এগিয়ে গেল। নদীর জলে চাঁদের প্রতিফলন, তবু আজ তো চাঁদ নেই আকাশে। আর একটু কাছে যেতেই দেখল একটা মেয়ের পিঠ দেখা যাচ্ছে, লম্বা চুল, সাদা পোশাক। সে নদীর দিকে তাকিয়ে বসে আছে। সুদীপ কাপা গলায় বলল, তুমি কে? মেয়েটা ধীরে মাথা ঘুরিয়ে তাকালো। তার চোখ নেই, ফাঁকা দুটি গর্ত, ভেতর থেকে ধোঁয়া বেরোচ্ছে। সুদীপ চিৎকার করে পেছনে দৌড়াতে লাগল। হরিপদদা তাকে নিজের বাড়িতে থাকতে দিল, কারণ রাতে সে সম্পূর্ণ ভয়ে কাঁপছিল। বাড়িটা পুরনো, কাঠের জানালায় বাতাস ঢুকে কেঁপে কেঁপে শব্দ করছে। সুদীপ ঘুমোতে চেষ্টা করছে, কিন্তু চোখে ঘুম নেই। ঘরের কোণে একটা ভাঙা আয়না রাখা, তাতে নিজের প্রতিবিম্বটা কেমন অচেনা লাগছে। আলোর ছায়ায় মনে হলো আয়নায় কেউ পেছন থেকে তাকিয়ে আছে। সে চমকে ফিরে তাকালো, কেউ নেই। আবার আয়নার দিকে তাকাতেই দেখল মেয়েটা একদম তার পেছনে দাঁড়িয়ে আছে, মুখে রক্ত, চোখে আগুন। হঠাৎ আয়নাটা ফেটে গেল চিটচিড়ে শব্দে। সুদীপ মাটিতে পড়ে গেল, মুখে ঘাম আর চোখে আতঙ্ক। দরজার বাইরে হরিপদদা ছুটে এলেন, কি হয়েছে? কিন্তু যখন দরজা খুলে দেখলেন, ঘরে কেউ নেই, শুধু ভাঙা আয়নাটা আর মেঝেতে পড়ে থাকা একজোড়া জুতো, কাদা আর রক্তে ভেজা। পরদিন সকাল, গ্রাম জুড়ে খবর ছড়ালো, সুদীপ নিখোঁজ। হরিপদদা পুলিশের কাছে গিয়ে সব বলল। পুলিশ এলো, নদীর ধারে তল্লাশি শুরু করল। নদীর পাড়ে তারা পেল একটা নোটবুক। ভেতরে লেখা, মোহনা, আমি তোমাকে দেখেছি, তুমি আমাকে ডাকছ, তাই না? আজ রাতে আমি তোমার কাছে আসব। শেষ পাতায় কেবল একটা দাগ, রক্তের মতো লাল কালিতে লেখা, ফিরে এসো।
রাত 12টা। বেলুড়িয়ার আকাশে মেঘ জমেছে। হঠাৎ গ্রামের মানুষ দেখল শ্মশান থেকে ধোঁয়া উঠছে। কেউ কাছে যেতে চায় না, কিন্তু হরিপদদা সাহস করে এগোলেন। দূর থেকে দেখলেন শ্মশানের মাঝখানে আগুন জ্বলছে, আর আগুনের ভেতরে দাঁড়িয়ে আছে দুজন ছায়া। একজন পুরুষ, সুদীপ, আরেকজন নারী, সাদা পোশাকে, চুল উড়ছে বাতাসে। তারা একে অপরের দিকে তাকিয়ে হাসছে। ধীরে ধীরে আগুন তাদের দুজনকেই গিলে নিচ্ছে। পরদিন সকালে সেখানে কেবল কিছু পোড়া কাঠ আর দুটি আধ পোড়া চটি পাওয়া গেল। বছরখানেক পরে নতুন শিক্ষক বেলুড়িয়ায় এলেন। স্কুলের কাজ শেষে একদিন তিনি নদীর ঘাটে হাঁটছিলেন। হঠাৎ পায়ের নিচে কিছু ঠেকল, একটা পুরনো নোটবুক। ভেতরে লেখা, মোহনা, আজ রাতে আবার দেখা হবে। দূর থেকে ভেসে এলো এক নারী কণ্ঠের গান, আমায় ভুলো না প্রিয়, রাতের ছায়া নামলে ফিরে এসো। আর তারপরেই বাতাসে ভেসে এলো এক পুরুষ গলার গলা, আমি ফিরে এসেছি। নদীর জল যেন থেমে গেল। চাঁদের আলোয় দেখা গেল শ্মশানের ধারে দুটি ছায়া হাতে হাত রেখে হাঁটছে। তাদের চোখে আগুন, মুখে শান্তি, আর চারদিকে শুধু শোনা যাচ্ছে শ্মশানের ডাক।